আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। কেবল আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হয়েছে আজকে চিকেন তান্দুরি। অবশ্যই চিকেন তান্দুরিটা কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর অবশ্যই যারা নতুন আছে ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন, লাইক শেয়ারটা করেন, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে মাঝে সহজে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। এখানে আমি কয়টা মুরগির লান নিছি, তা আমার কলেজার জন্য, আমার কলেজা যেটা বলে সেটা আমার করতে হবে, কেন আমার কলেজা ছাড়া আমার দুনিয়াতে অন্ধকার। আমার কলেজা বলছে চিকেন ভাজা খাবে, তার জন্য আমি এখানে আমার মুরগি আছিল তিনটা, তিনটার থেকে একটা মুরগি, দুইটা মুরগি আর একটা লান আমার কলিজা আগে বাচ্চা খাইয়া লেছে, এগুলো আমি আলাদা করছি। এখন এগুলা কি করব, এরকম করে চামচ দিয়ে এবার গুতায় দিব, মানে ময় মশলাটা ঢুকবার জন্য। এবার দিলে মশলাটা ঢুকে, নাইলে মশলাটা ঢুকে না।
তোমরা তোমার তোমার কি রে বন্ধ শুনতে।
তা আমার এটা ইয়ে করা হয়ে গেছে। এখন আমি যেই মাংসটা মানে মিলমিট করবো, মশলাটা নিয়ে ফেলাবো। একটা বাটি নিচ্ছি, এখানে আদা রসুন সবই আছে এক চামচ। এখানে পোস্ত দানা, এলাচি, দারচিনি, লঙ্কা এলাচি, তারপরে গোলমরিচ সবই আছে এক চামচ এখানে দিয়ে দিব। স্বাদ মতন লবণ, অল্প কদুর হলুদ, এক চামচ জিরা, কেন আমার জিরা আছে, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ টক দই। টক দইটা আমার একটু ইয়ে হয়ে গেছে, সরে গেছে গা, মানে কলিজারে দিছিল টক দইটা। আমি কি করবো, মশলাগুলো হাত দিয়ে সবকিছু মাখায় মিলিমিট করে নিব। তখন যে মুরগির মাংসটাই হয়েছিলাম এটার সাথে এরকম করে সবকিছু একটা একটা হয়ে দিয়ে দিব।
আর অবশ্যই আপনারা যদি এই তান্দুরি চিকেনটা করতে চান, এটা আছে না বিশ মিনিট বা ত্রিশ মিনিটের মতো মেরিনেট করে লাগিয়ে দিলে জিনিসটা অনেকটাই সফট হয় বা আপনাদের কষ্টটাও কম হয়। আর অবশ্যই লাকড়ি চুলার মধ্যে করলে অনেকটা ওই মানে এখন আমি লাকড়ি চুলা ইচ্ছে করলে জ্বালাইতে পারি, লাকড়ি চুলাতে করবো না, এটা আমি গ্যাসই করবো তান্দুরিটা। আমার এটা মেরিনেট করা হয়ে গেছে। এখন আমি ডাইরেক্ট কি করব, এক ঘন্টা মতন আমি লাগিয়ে দিব এটা ঘুরে, অবশ্যই নর্মালে লাগিয়ে দিব, একটু সফট হবে। এটা বলছিলাম এটা ময় মশলা দিয়া মাখায় লাগবো, তো মাখায় লাগছিলাম, তখন কতটুকু সফট হয়েছে। তখন চলেন চুলার পর ভাজাভুজি শুরু করি। আর অবশ্যই ওভেনটাকে ওভেনের ভিতরে ঢুকাই দেওয়ান, যা আমরা কাছে ওভেন নাই, আমি চুলার মধ্যে এটা যা হালকা শুরু জালে এটা আনা তেলে ভাজবো। চলেন অল্প একটু বাটার দিয়ে দিব। এই বাটারের উপরে চিকেন তান্দুরিটা দিয়ে দিব। আমি সবগুলা দিয়ে দিছি। আমি জালটা শুরু করে দিব, শুরু করে দিয়ে এটা মতো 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 হতে হবে। আর অবশ্যই আমি অনেকক্ষণ মিনিমিট করছি, তার জন্য এটা বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার চিকেন তান্দুরিটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো অবশ্যই যদি আপনারা লাকড়ি চুলাতে বানাইতেন আর একটু সুন্দর হইতো, বা ওভেনে দিলে একটু ভালো হইতো অবশ্যই। তাহলে আমি গ্যাসের চুলা বলতে সিলিন্ডার করছি, দেখেন বেশি সময় লাগে নাই আর হয়ে গেছে এগুলা। এখন আমি নামায় ফেলাবো। আমার চিকেন তান্দুরিটা হয়েছে, এখন দিব, সবাই খাইবে। অবশ্য সবাই খাইতে বলতে ঘরে কেউ নাই, নাস্তাটা বানায় লাগিয়ে দিছি, আজকে খাবে। অবশ্য আপনারা এই সিস্টেমে বানায় অনেক স্বাদ, অনেক মজা। আর অবশ্যই কিরকম হয়েছে আমাদের কমেন্ট করে বলিয়ে। তো ভিডিওটা আমার এখানটাই, ভালো থাকুন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।